তবে হ্যাঁ, 12 রাকাত নবী পড়েছেন, আমরা অস্বীকার করি না। 8 রাকাত নবী পড়েছেন, আমরা অস্বীকার করি না। কিন্তু নবীর আদর্শ যেমন সুন্নত, খোলাফায়ে রাশিদিনের আদর্শ। রেফারেন্স চান, আলাইকুম বিসুন্নতি, আমি চলে গেলে আমার সুন্নত, আমি না থাকলে সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, আমি চলে গেলে খোলাফায়ে রাশিদিন যেটা করবে এটা তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত সুন্নত। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিনের দায়িত্বে ছিলেন 10 বছর। 10 বছর ম্যাচিউর্ড একটা আওয়ার, ম্যাচিউর্ড একটা টাইম। সেই থেকে আজ পর্যন্ত মসজিদে নববীতে 20 রাকাত। কয় রাকাত? কাবা ঘরে কয় রাকাত? 20 রাকাত। তাহলে এইটা আমাদের জন্য তো একটা দিগদর্শন, ঠিক কিনা বলেন? তবে যেই হাদিসটার মধ্যে নবী তারাবি নামাজ 12 রাকাত পড়েছেন, কোন সময় 8 রাকাত পড়েছেন, এই হাদিসটা উম্মত জননী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। এই চিকন কথাটা আপনারা বোঝার চেষ্টা করেন। আম্মাজান আয়েশা তিনি বলেন যে আল্লাহর নবীকে আমি তারাবি 8 রাকাত পড়তে দেখেছি, 20 রাকাত পড়তে দেখেছি। তাহলে এইটা আমার ওই আগের বয়ানের সাথে কি মিলে গেছে। 8 রাকাত তো পড়েছেন, 20 রাকাত তো পড়েছেন। নবী চলে গেছেন। নবী চলে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন ছিলেন 2 বছর। কয় বছর? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর। নবীর ইন্তেকালের পরে নবীর সবচেয়ে কম বয়সী আমাদের মা উম্মতের জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স ছিল মাত্র 19 বছর। নবী যখন ইন্তেকাল করেন মা আয়েশার বয়স ছিল 19 বছর। এরপরে মা আয়েশার হুজরা, নবী যেখানে শুয়ে আছেন এটাই তো বুঝাইতে পারি না বোধ হয়, নবী যেখানে শুয়ে আছেন এটাই কিন্তু মা আয়েশার হুজরা। আর এটার সঙ্গে লাগোয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা, অন্য অন্য আজওয়াজে মুতাহারাত তাদের কামরা এটার সাথে লাগোয়া ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি 40 বছর জীবিত ছিলেন নবীর ইন্তেকালের পরে। তাহলে এই হুজরায় থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলারা পুরুষদের সাথে একত্রে তারাবি পড়েছেন 20 রাকাত। আয়েশাও কয় রাকাত পড়েছেন? কয় না? আমি জোর করি আমরা কোনোটা কোয়াই না ভাই, সময় খারাপ। ইবলিস টায়ার্ড হয় নাই, রিটায়ারও করে নাই, ঠিক কিনা বলেন? তাহলে যেই মা আয়েশা থেকে রাওয়ায়াত বলেছেন আমার স্বামী 20 রাকাত পড়েছে, 12 রাকাত পড়েছে, 8 রাকাত পড়েছে, যে মা আয়েশা থেকে রাওয়ায়াত, সেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ইন্তেকালের পরে 40 বছর জীবিত ছিলেন এবং মরণ পর্যন্ত এই মসজিদে নববীর এখানে মা আয়েশা 20 রাকাত পড়েছেন। আবু বকর, তারপরে ওমরের পিছনে, উসমানের পিছনে, আলীর পিছনে কত রাকাত পড়েছেন? 20 রাকাত। কিন্তু একদিনও এই কথা খাড়াই কয় না, আর স্বামী পড়ছে 8 রাকাত, তোরা 20 রাকাত হরস কা?
কি মা আয়েশা বোধহয় এটা কইছে, নবীজি পড়ছে 12 রাকাত, তোরা 20 রাকাত পড়স কা? কারণ ইনারা 20 রাকাত পড়েছে, আয়েশাও সঙ্গে 20 রাকাত পড়েছে। এটাতে বোঝা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 20 রাকাতের সাথে মা আয়েশাও একমত, তিনি এটা পড়েছেন। তাইলে আপনি 8 রাকাত পড়তে চান পড়েন, 12 রাকাত পড়তে চান পড়েন, আরেকজন 20 রাকাত পড়তে চাক পড়ুক, নাকি? আমি কোনোটাকে নেগেটিভ করছি না, ইসলাম অনেক প্রশস্ত। কিন্তু আপনি যদি ছাগিল্লা খুঁটির মতো খুঁটি দি হিয়ারের কন আমি যে 8 রাকাত পড়ি এইটাই সত্য, এইটাই বাস্তব, এইটাই সহি, আর যারা 20 রাকাত পড়ে সব জাল বেদাত। ভাই এরকম কথা আছে না নাই? জোরে কন, জোরে কন। তাইলে 8 টাকাতে বেশি 20 টাকা, যে মা আয়েশা থেকে হাদিস, সে মা আয়েশাও 20 টাকা পড়েছে মরণ পর্যন্ত। আর কাবা ঘরে, এই কথাটা আমি তিনবার বলতেছি, কাবা মসজিদে নববী, সেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে আজ পর্যন্ত প্রায় 1500 বছর কত রাকাত বলেন? কত রাকাত? 20 রাকাত। তাহলে এগুলো নিয়ে ঝগড়াঝাটি ইখতিলাফ এটার দরকার নাই। আপনারা যদি 8 রাকাত কেউ পড়তে চান পড়েন, 12 রাকাত পড়তে চান পড়েন, কিন্তু এই কথা বলবেন না 12 রাকাত সহি 20 রাকাত জাল, জয়ীফ, বেদাত। ভাই জয়ীফ হাদিস কারে কয়, জাল হাদিস কারে কয়? একবার কাছেও সনদ নাই, একবার কাছেও সনদ নাই। হাদিস সনদ সহ পড়েছি। সুতরাং কারো বিরোধিতা আমি এখন জীবনের এই পর্যায়ে করি না। আমি যে কথাগুলো আপনাদেরকে বলার চেষ্টা বুঝাতে পেরেছি। কেউ যদি 12 রাকাতের উপরে থাকে, বিগত 80 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে পুরা দুনিয়াতে কত রকমের রাজনীতি, আজকের জিও পলিটিক্স, গ্লোবাল পলিটিক্সে কত পরিবর্তন, কত রকমের কিছু, এক দেশের এক জাতিরে কতভাবে ভাগ করছে, একটা সংগঠনের কত ভাগে ইহুদিরা ভাগ করছে, ঠিক কিনা বলেন? কিন্তু তারা দেখছে ইসলামের ভাগ করা সম্ভব হয় না। আর তারা বান্দর জাতি, বান্দর জাতি, শেয়ানা জাতি, তারা পিছনে লেগে এইবার মুসলমানদেরকে এইভাবে ভাগ করে দিছে। তোমরা রাকাত লই কিলাকিলি করো, আমি জোরে কইবা না আসতে কইবে, এটা লই কিলাকিলি করো, আত কোনানে বানবা। ভাই একবার 80-র দশকের মাঝামাঝি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি রাবেতা আলমী ইসলামীর দাওয়াতে সৌদি আরবের রাষ্ট্রীয় মেহমান হিসাবে হজে গিয়েছি।
সেখানে বাংলাদেশের আরো দুইজন, বিচারপতি মোস্তফা কামাল, বিচারপতি মোস্তফা কামাল, হক ব্রাদার্সের মালিক, ওই যে হক সাহেব, আমরা বাংলাদেশ থেকে পাঁচজন, দুনিয়ার বিভিন্ন দেশ থেকে এইভাবে বাছনি করা বড় বড় আলেম বিশেষজ্ঞ সংখ্যা আমরা ছিলাম প্রায় 750। সৌদি আরবের মিনার এই রাজভবনে আমরা থাকতাম। সেখানে আমরা নামাজ পড়তাম মসজিদে হারামে, বৈতুল্লাহ শরীফে। এখন এখানে এসে বাবে উম্মেহানি, এখন আমি গেলে উম্মেহানিতে বেশি থাকি, কারণ বাংলাদেশিদের সাথে দেখা সাক্ষাৎ বেশি হয়, তারা সেখানে আসে। এখন সাইদি সাহেব আর আমি দোনো ভাই কোরআন তেলাওয়াত করলাম অনেকক্ষণ। জোহরের আজান হলো, আমরা কিছু সুন্নত টুন্নত এগুলো আদায় করলাম। এইবার একামত হলো, একামত হওয়ার পরে আমাগো সামনে সুদানি চার পাঁচটা খাড়াইছে, এক একটা দেখছেন তো কালা হেগুলা, এক একটা পাহাড়ের মতো ভাই। এখন আমাদের সামনে চার পাঁচজন, তারা সুদানি, আমরা এখান দিয়ে সাইদি সাহেব আর আমি, আরো কয়েকজন বাংলাদেশি। এখন তকবির হইছে, আমরা হাত বাঁধছি আমাদের ইয়ে মতো, আমাদের আশেপাশে কেউ এখানে হাত বাঁধছে, সহি, এখানে বাঁধেন, বাঁধেন, কিন্তু এখানে যারা বাঁধে এটারে নকল জয়ীফ, এটা বলার অধিকার আপনার নাই। নবী এখানে বেঁধেছেন, নাভির নিচে বেঁধেছেন, বরাবর উপরে বেঁধেছেন, সিনায় বেঁধেছেন, ঠিক কিনা বলেন? আমি কারোর উপরে সিদ্ধান্ত চাপাই দিচ্ছি না, চিন্তার অবকাশ থাকতে হবে। ভাই, এখন আমাদের সামনে সুদানি যে কয়েকজন, একজনও হাত বাঁধে না, ওই যে আল্লাহু আকবার, আপনি কন ইয়ানো বাঁধা লাগবে, ইয়ানো বাঁধা লাগবে, হেতার মধ্যে বাঁধে না, অন হেতাকে নজবদা হইতো না, জোরে কন ভাই। হেতারা এইভাবে হাত ঝুলায় আর নামাজের মধ্যে আন্ডে, ডাইনে বামে আন্ডে, এইভাবে আন্ডে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে কালা এক বেটা একবারে সাইড লগে আই লাগছে আন্ডনের ঠেলায়। এখন রুকু হইছে, রুকুতে হাঁটতে হাঁটতে রুকু থেকে উঠে আমাদের আন্ডুর কাছে, আমরা সেজদা দেব কোথায়? এখন যখন সেজদায় যাব, তখন ওই কালা একটা যখন সামনে আয় আন্ডুর লগে লাগছে, সাইদি সাহেব বাম হাত দি ধাক্কা দিছে, ধাক্কা দিছে আর তাড়াতাড়ি যাই লাইনে ঢুকি গেছে। তাইলে হাত বাঁধে, হাত বাঁধে না, ইয়ানো বাঁধে, সব রকম আসেনি। সে মসজিদে নববীতে এখনো 20 রাকাত হয়, কত 1500 বছর। হিয়ানো যে আপনারা কন না, বলে তোরা 20 রাকাত হরস কিনলাই কি? হেতারা ঝগড়া বেগিন গ্রাম আনি, আম মুসল্লি হেতার মধ্যে কিলাকিলি। ফরিদপুরে এক মসজিদ এলো কিলাকিলি, ওই আগুন দিয়ে মসজিদ জ্বালাই হেলাইছে।
তারা মসজিদ বানাইছে, বানাই মসজিদে সাইনবোর্ড লাগাইছে, সহি আকিদার মসজিদ, সহি। তাহলে এইটা সহি আকিদা, আর সব মসজিদ গায়রে সহি আকিদা। ভাই, এটা লই তর্কাতর্কি লাগি মসজিদ জ্বালাই হালাইছে, লাভ হইছে কি? আন্নাল মাসাজিদা লিল্লাহ, দুনিয়ার সবগুলা মসজিদ আল্লাহর। জোরে কন, কার? সব মসজিদ আল্লাহর। অন সেইটা সহি আকিদার, আর বাকিগুলা সব গায়ের সহি আকিদার হয়ে যায় তাহলে। তাহলে এখান দিয়েও তো একটা ক্লাসিফিকেশন, এগুলো ইসলামের জন্য ভালো নয়, কল্যাণকর নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা এগুলো নিয়ে মতানৈক্য করে, ইখতিলাফ করে, তারা আমাদের ভাই, তারা আমাদের দুশমন নন। কিন্তু আমাদেরকে কথা বলার আগে, চিন্তা করার আগে একটু সাবধানী হতে হবে। দুধের শিশু থাকলে রোজা মাফ আছে কিনা? ভাই, ছেলে যদি আলগা কিছু ন খায়, চেষ্টা করেছেন খাওয়ান যায় না, একটু জোর করে খাওয়াইছেন, গড় গড় করে বমি করে দিছে, এই মায়ের জন্য রোজা ভেঙ্গে রমজানের পরে কাজা করা জায়েজ আছে। আমি কি বুঝাতে পেরেছি? এইবার আপনারা প্রস্তুতি নেন। আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। আরেকটা কথা, আরেকটা কথা, আমার জীবন তো এখন বেলাভূমিতে, যেই কোনো সময় শুনবেন যে নাই, নাই, এটাই বাস্তব। মরণের প্রস্তুতি যদিও আমি নিতে পারি নাই, কিন্তু এটা বাস্তব। সময় আসবে, চলে যাব। আমি কইতাম নি।